আসসালামু আলাইকুম, চলে আসছি রুকসানার রান্নাঘর থেকে। আমি চলে আসছি আমাদের পুকুর মানে বিলে, বিলের সাইডে এসেছি। অনেক বড় বিল, তো মাছ দেখা যাইতেছে, কিন্তু রোদ্রের জন্য মাছ দেখা যাইতেছে না। অনেক মাছ, ওই যে মাছগুলো দেখা যাচ্ছে না। তো অনেক শাপলা, সকালবেলা ওইদিকে শাপলা আছে, ওই যে মাছগুলো বাইসে বেড়াচ্ছে, অনেক মাছ, ওই যে মাছ অনেক। দেশ গ্রামে মুরগি পাললি দেখেন কচুরি পাতা ছিঁড়ে ছিঁড়ে খাইতেছে মোরগে, দেশি মোরগ। দাবরাসকা। এটা আমাগো রাস্তা। এই তো বিল, রোডের সাথে অনেক সুন্দর এই রোড। এটা আমার বলছিলাম আমি দেশে যাই ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করব, সেই আমার দেশের বাড়ি। দেশের বাড়ি দেখেন কি করে, এটা মানে বল্লা, বল্লায় বাসা করছে কীভাবে, দেখছেন কত সুন্দর করে, মানে কি বলবো, অনেক কি লাগছে, কি বলবো, এই যে ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদের কীভাবে এটারে করছে সিস্টেম। হ্যাঁ, আর আমাদের ওই যে তারা, এই একজন, এই যে একজন আছে, এরা দুই ভাই, মানে মামাতো ভাই আর ফুফাতো ভাই, ওই যে চলে যায়।
কি করো? গাছে উঠবা? সবেদা আছে কি? এই তো সবেদা গাছ, গাছে সবেদা নাই এখন, অনেক আগে ছিল সবেদা। এই তেঁতুল গাছ, দেশে মনে করেন অনেক গাছ গাছালি আছে। এটা ডাউ গাছ, এটা কাঁঠাল গাছ। এরা গাছে উঠে যাইতেছে, দেখো তাই কারে কি কব। এরা যে এতটুকু মানুষ, এরা যে গাছে উঠে চলে যাচ্ছে।
20 মিনিট দিলে কি দিবে না কামড়, তারপর বুঝবে না।
একজন উঠছে আর একজন উঠতেছে, দেখো তাইলে আর একজন হেল্প করতেছে, আর একজনে যায় মাথার উপরে যা কি করতেছে, যে হ্যাঁ হেল্প করতেছে। কোথায় যায় এটা? উপরে তো নাম দিয়ে কোথায় চলে গেছে ওটা? এই উপরে তো নাম নাম, অনেক দূর চলে গেছে। এরা কোনো ভয় নাই এদের, এরা যে কি করে না করে আল্লাহ। ছোট্ট একটা গাছ, অসাধারণ বেল ধরছে অনেক, মানে কি বলবো, তার গাছের মতো গাছ না, সে যে এত ফল দিয়ে। গাছটা এই যে একদম চেকুন গাছ, মানে ছোট গাছ, তার অনেক পাওয়ার। দেশে থাকলে কি লাগে বলেন, জায়গা থাকলে। এ দেখেন সিম গাছ, অনেক সুন্দর সিম গাছ হয়েছে। এই যে ডালপালা গাইরে দিছে, অনেক ই হয়ে গেছে। তো যাই হোক, সুন্দর সিম গাছটা খুবই সুন্দর হয়ে উঠছে। দেখেন এই একটা ছাগল, গতবারে এই ছাগলটা কিনা হয়েছিল 2600 টাকা দিয়ে। দেখি ছাগলটা বাইরে তো, এই দেখেন 2600 টাকার ছাগল এখন কত যাইতে পারে আপনারা কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? হ্যাঁ যাই হোক,
কালকে টাকা তুলবে বা
না এই যে দুধ কচু, দুধ কচুর গাছ, অনেক
ওই যে এলাকা।
কলা গাছ, মানে আমাদের এই যে আমাদের এক বাদাই মেয়ে হলো এই না, এই যে কেমন করে কেমন করে ওটা। আমাকে টাকি মাছ ভর্তা করবি, ওই যে টাকি মাছ দিয়ে আর পেঁয়াজ মরিচ দিয়ে ভাইজে নিতেছে।
হইতেছে পাহাড় ও যাহারা নিজেদের
এই পদগুলো খাওয়াবি।
হ্যাঁ, এগুলো খুব মজা লাগে টাকি মাছের ভর্তা।
ন্যায় সমান ও ব্যক্তিকে হত্যা করছে
এমনি সবগুলো খাওয়ার হয়।
এই আমাদের ধানের ক্ষেত, মানে বাড়ির সাথেই এই যে শাপলা আছে এখানে। তো এখান দেখে মানুষ ওই যে রাজাহাঁস পালে পোষে এখান দেখে। এই আমাদের বাড়ি। তো কেমন লাগলো দেখেন তো, মানে বাড়িটা আমাদের একদম মানে ফাঁকা বাড়ি, বুঝছেন।
দুই প্রকার এবং
ওই পাশে ধান পাইকে গেছে, এ পাশে ধান ফুলছে। মানে এখান থেকে আমাদের এই যে কাঁঠাল গাছ, এই একটা, এই একটা মেহগনি গাছ সব আছে। এগুলো আম গাছ, ওই যে লিচু গাছ, গরুর ঘর তো এটা লিচু গাছ। তাই আপনাদের কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। আর এই যে মনে হয় একটা ই গাছ, মান কচু নাকি কয়, মান কচুর গাছ। তো কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর লাইক করবেন, শেয়ার করবেন। তো সবাই কেমন আছে, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।